পাঁচ বছর আগে দেশের বিনোদন অঙ্গনকে পেছনে ফেলে হঠাৎ করেই যুক্তরাষ্ট্রে পাড়ি জমান জনপ্রিয় মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা। বর্তমানে সেখানে একমাত্র কন্যা সন্তানকে নিয়ে বসবাস করছেন তিনি। যুক্ত হয়েছেন স্থানীয় বিভিন্ন পণ্যের প্রচারণায় এবং গড়ে তুলেছেন নিজস্ব জীবনধারা। এরই মধ্যে জানা গেল, যুক্তরাষ্ট্রের এক মার্কিন নাগরিক যুবককে বিয়ে করেছেন পিয়া। যদিও বিয়ে প্রসঙ্গে দুই মাস আগেই পিয়া জানিয়েছিলেন, চলতি বছরের শেষ দিকে বিয়ের পরিকল্পনা রয়েছে তার। তবে অপেক্ষা না করে আগেই চুপিসারে মার্কিন যুবকের সঙ্গে বিয়ে সেরেছেন এই অভিনেত্রী। চলতি বছরের ছাব্বিশ জুন যুক্তরাষ্ট্রে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে বলে নিজেই জানান পিয়া। সম্প্রতি ইনস্টাগ্রামে স্বামীর সঙ্গে বিয়ের কিছু রোমান্টিক ছবি ও ভিডিও শেয়ার করেছেন পিয়া বিপাশা। যদিও এখনও পর্যন্ত স্বামীর নাম পরিচয় গোপন রেখেছেন তিনি। শুধু জানিয়েছেন, ব্যক্তিগত জীবন নিয়ে গণমাধ্যমকে কিছু বলতে আগ্রহী নন তিনি। তবে মার্কিন যুবককে বিয়ে করার আগেও প্রথম সংসার ছিল পিয়া বিপাশার। দেশ ছাড়ার আগে ভেঙে যায় অভিনেত্রীর সেই সংসার। প্রথম সংসারে রয়েছে তার একমাত্র কন্যা সন্তান, যাকে নিয়ে এখন যুক্তরাষ্ট্রে নতুন জীবনের অধ্যায় শুরু করেছেন এই তারকা। বড় পর্দায় পিয়া বিপাশার অভিষেক ঘটে রুদ্র the gangster সিনেমার মাধ্যমে। এরপর শাকিব খানের বিপরীতে রাজনীতি ছবিতে অভিনয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত বাদ পড়েন তিনি। পিয়া বিপাশার শোবিজে পা রাখেন লাক্স চ্যানেলের সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে। এরপর বিজ্ঞাপন ও নাটকে কাজ করে নজর কাড়েন এই লাস্যময়ী।